মজা পাবে। শর্টসগুলো অবশ্যই দেখো। শর্টসের পর এই যে হুম লিপস্টিক দিয়ে করেছি,
কটা ঝি চাকর আছে?
যাচ্ছি মা। চলো না দিদি, আমি তোমার সঙ্গে হাতে হাতে কাজ করি।
ও বাবা, কি পীড়িত রে! দেখবো দেখবো কত কাজ করতে পারো দেখি।
খুব ভালো আছে। শর্টসগুলো আমাদের দেখে হয়তো তোমরা মজা পাবে। শর্টসগুলো অবশ্যই দেখো। শর্টসের পর এই যে হুম লিপস্টিক দিয়ে করেছি। এই যে আমার ছোটো বউয়ের পার্টনার, ওর বাবা শুয়ে পড়েছে, বলেছে বারোটা যেন না বাজে, বারোটা বেজে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। পড়ে টরে উঠে খেয়ে দিয়ে যেটুকু টাইম পাই আমরা করি একটু এনজয়মেন্ট মা মেয়েতে মিলে। এই যে শাড়ি, এই যে
শাড়িটা রেখে যাবে। রেখে যাবে মানে? শুনলে না, ও এটা পরে ওর বন্ধুর বউ ভাতে যাবে।
এটা হচ্ছে আমাদের শাড়ি, এইটা হচ্ছে শাশুড়ির শাড়ি।
বউ ভাতে যাবে? নিজের শাড়ি পরে যা।
দেখো
বড়লোক বাড়ি বউ ভিখিরি মেয়ের শাড়ি ধরে টানাটানি।
মানে বাচ্চাদের সঙ্গে যেমন পড়াশোনাতেও শাসন করতে হবে, তেমন একটু এনজয়মেন্টও করতে হবে।
আমি হলাম ছোট বউ।
এই যে লিপস্টিক লাগিয়েছে, এবার রেখে দিই, এবার ওকে দিয়েই খাটাবো সব আনলায় রেখে দিতে। আমার পিওর সিল্ক শাড়িটাকে এনেছে, শর্টস করবে, খুব মজা পায়। মানে ছোটো বউয়ের শর্টসগুলো করতে বেশ মজা পায়। তারপরে বাংলা ক্লিপিংয়ের শর্টস। তো আশা করি তোমাদের এই শর্টসগুলো ভালো লাগবে, তো একটু দেখো। কুটকাচালি থেকে বেরিয়ে এসেছি, একদম জঘন্য লাগে। মানুষ যদি একটু হাসে মানুষের ভালো লাগে, সেটা আমি কিছু করার চেষ্টা করছি। আর বাকি দুটো চ্যানেল আছে, ওদের কথা বাদ দাও, এটাতে যতটা পারবো ভালো কিছু দেবো। তো ফানি শর্টসগুলো দেখবে, অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শর্টসগুলো অবশ্যই দেখো। তো চলো, এই হচ্ছে আমাদের রাত্রের পর্ব। তো এই যে আমার ছোটো বউয়ের পার্টনার, আমার কালী ব্যানার্জির এই যে বউ মীনাক্ষী গোস্বামীর পার্ট। চলো টাটা। এই হচ্ছে আমাদের রুটিন, রাত্রিবেলা যতটুকু পারি, তারপর আবার সকালে উঠে এক ঘেয়ে জীবনযাপন। যদি এই হচ্ছে আমার ছোট্ট বন্ধু, যত শাসন যত মারপিট যত কিছু। চলো শুয়ে পড়ি, অনেক রাত হয়ে গেল। বাবা যদি জানতে পারে না দেবে একদম। তো চলো, মানে মেয়ে জেগে আছে, ওই বলবে যে তোমার জন্য জেগে থাকে, এই সেই, যত দোষ নন্দঘোষ হয়ে যাবে। কিন্তু আমি তো সব দিকটাই আমি মেনটেন করি। পড়াশোনা করছে বলে নিজের এন্টারটেনমেন্ট করবে না তত না, বন্ধু বান্ধব কিচ্ছু নেই, খেলাধুলার জায়গা পায় না, এইগুলো যদি করে একটু মজা পায় পাক, খারাপ কিছু না করুক, এটাই, অসভ্য না হোক, উচ্ছৃঙ্খল না হোক। তো চলো টাটা। ছোটোবেলা থেকে আমি খুব অভিনয় করতে ভালোবাসতাম, অভিনয়, গান বাজনা, অভিনয়টা আমার ভালো লাগে। তো আমার মেয়েও এসব ভালোবাসে আর কি, কিন্তু সুযোগ নেই, সুবিধা নেই, সময়টাও নেই, যার জন্যই আমার সঙ্গে একটু কাটায়। মায়েরাই তো সবথেকে ভালো বন্ধু হয়। তো তোমরাও সবাই খুব ভালো থেকো, ছেলে মেয়েদের নিয়ে সুখে থাকো, আনন্দ করো, পড়াশোনার সঙ্গে একটু তাদের এন্টারটেনমেন্টও করার সুযোগ করে দাও। এটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করার ইচ্ছে হলো তো করলাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিও। টাটা।